আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট নজরুল হায়দার। অনলাইনে কেনাকাটা করে আমরা অনেকে প্রতারিত হই। প্রতিনিয়ত আমরা শুনতে পাই যে এমন একটা জিনিস আমরা অর্ডার করলাম, দেখা যাচ্ছে অন্য একটা জিনিস আমাদেরকে দিয়ে গেল। অনেক সময় আমরা দিয়ে দেখেছি মোবাইলের বক্স বক্সে পেঁয়াজ, আলু ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের অনেক সময় বা দেখা যায় যে আপনি যে প্রোডাক্টটা যে বা যে সেবাটা নিলেন সেটা মানসম্মত না, বা যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে অন্য কোনো কিছু দিয়ে আপনাকে ঠকিয়েছে। তাহলে আপনি কোথায় যাবেন বা আপনি সরাসরি মামলা না করে বা কিভাবে প্রতিকার পেতে পারেন, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর মাধ্যমেই আপনি আপনার প্রতিকারটি পেতে পারেন। ভোক্তা অধিকারের মহাপরিচালকের নিকট আপনার লিখিতভাবে অভিযোগ জানাতে হবে। তো লিখিত অভিযোগ জানাতে হলে অবশ্যই আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি কোনো ফেসবুক পেজ বা ওয়েবসাইট থেকে কোনো পণ্য বা সেবা কেনেন, সেখানে আপনার যে রসিদটা থাকবে সেই রসিদটা রাখতে হবে, অথবা যদি এটা অনলাইন জেনারেটেড কোনো ধরনের রসিদ দিয়ে থাকে সেটা অবশ্যই কপি রাখতে হবে। আপনার নিজের ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নম্বর ইত্যাদি দিতে হবে। দিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের যে ওয়েবসাইট আছে সেখানে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে তারপর ওদের ইমেইলে তাদের কাছে সাবমিট করতে হবে। তাহলে আপনি খুব ইজিলি তাদেরকে পেয়ে যাবেন এবং এভাবে প্রতিকার পেতে পারেন। আশা করছি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে আপনারা এভাবে এই প্রতিকারটা পাবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের মহাপরিচালকের বা ওদের ওয়েবসাইট, ইমেল নাম্বার এবং প্রসিডিওর কিভাবে আপনি সাবমিট করবেন, কিভাবে ফিল আপ করবেন, বিস্তারিত সব কিছুই দিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।